অনুষ্ঠান বাড়ির মতো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ niramish paneer masala কারি দারুণ হয় খেতে পনিরের এই নিরামিষ রান্নাটা। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর এই দারুণ রেসিপিটা শিখে নাও। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পনির, আর পনিরগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেশি বড় টুকরো করলে পনিরের ভেতরে নুন ঝালটা ঢুকতে চায় না, তাই টুকরোগুলো আর বেশি বড় করছি না। তো তোমাদের একবার হাতে নিয়ে আমি দেখিয়ে দিই কেমন সাইজ করেছি। এবার চলো রান্নার জন্য মশলা তৈরি করব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে তিনটে বড় সাইজের লাল টমেটো, আর এগুলোকে এবার রাফলি কেটে নিচ্ছি, কারণ এগুলোকে আমরা পেস্ট করে নেব মিক্সিং জারে দিয়ে। তো প্রথমে একটা মিক্সিং জার নিয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে চলো পেস্ট করে নিই। টমেটো ছাড়াও এখানে আরেকটা মশলা লাগবে, বাকি রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। দেখো আমাদের টমেটো পিউরি একদম রেডি। এবার একটা শুকনো ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 3-4টে ছোটো এলাচ, দারচিনি, আর দিয়েছি 3-4টে লবঙ্গ। এর সাথে দিয়ে দেবো একটা জয়িত্রী। তোমরা চাইলে এর মধ্যে একটা স্টার ফুলও যোগ করতে পারো। এবার এগুলোকে শুকনো তাওয়াতে একটু নেড়ে চেড়ে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলেই এটাকে আমরা তাওয়া থেকে তুলে রেখে দেব। এবার এই তাওয়াতেই দিয়ে দেব তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এখানে আমি রিফাইন তেলের ব্যবহার করেছি। আর এবার এই গরম তেলে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। গ্যাসের হিটটা লো টু মিডিয়াম রেখে কাজুগুলোকে একটু লালচে করেই ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। এরকম হালকা লালচে হলেই এগুলোকে আমরা তেল থেকে তুলে রেখে দেব। কাজু বাদামগুলোকে একটা শুকনো পাত্রে রাখতে হবে। এবার ওই তেলের মধ্যেই যে পনিরগুলো আগে আমরা কিউব করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আমরা ভেজে নেব। তবে বেশি কড়া করে ভাজবো না, গ্যাসের ফ্লেমটা লো রেখেই একদম হালকা হাতে খুন্তি চালিয়ে পনিরগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ঠিক এরকম রং আসলে পনিরগুলোকেও আমরা প্যান থেকে তুলে রেখে দেব। প্রত্যেকটা পনির দেখো সুন্দর ভাজা হয়েছে, কোনোটাই কিন্তু খুব বেশি লালচে হয়নি। এবার আমরা যে শুকনো মশলাটা তৈরি করেছিলাম, মানে গোটা মশলাগুলোকে রোস্ট করে রেখেছিলাম আর কাজু বাদামটা ভেজে রেখেছিলাম, সেটা জল ছাড়াই মিক্সিতে দিয়ে বেটে নেব। ঠিক এরকম একটা পেস্ট হবে। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে মৌরি আর গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমরা ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর দেবো কিছুটা আদা কুচি। এই সব কিছু তেলের ওপর দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো এক এক করে। প্রথমে আমি দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, তারপর দিয়েছি রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তেলের ওপর এই মশলাগুলো দিলে রঙটা কিন্তু সবথেকে সুন্দর আসবে, তাই অবশ্যই প্রথম দিকেই মশলাগুলো দিয়ে দেবে। ভালো করে একটু নেড়েচেড়ে কষে নিয়ে তারপর আমরা টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর মশলাগুলো দিলে কিন্তু সেই রঙটা আসবে না যেটা আগে দিলে আসবে, তাই অবশ্যই হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো তেলের ওপরেই দেবে। এবার ভালো করে টমেটোটা কষতে হবে বেশ খানিকটা সময় নিয়ে। টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। যখন এরকম তেল ছাড়তে শুরু করবে তখন স্বাদ মতো নুন দিয়ে আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমরা যে মশলাটা করে রেখেছিলাম কাজু বাদাম আর গোটা গরম মশলার, সেটা দিয়ে এর সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাটা ঠিক কতটা আঠালো হয়েছে যে আমার চামচ থেকেই ছাড়ানো যাচ্ছিল না। এবার মশলাটা ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব আর মশলাটা খুব ভালো করে 5 মিনিট কষে নেব। যেহেতু আগে থেকে রোস্ট করা আছে তাই বেশিক্ষণ কষতে হবে না, তবে তেল ছাড়া পর্যন্ত এটাকে ভালো করে নাড়তে থাকতে হবে। যখন রান্না থেকে এরকম তেল ছাড়বে তখনই জলটা দেবে, তার আগে থেকে জলটা দিলে কিন্তু স্বাদটা একদমই ভালো হবে না। যখন এরকম পুরোপুরি তেল ছেড়ে যাবে তখন আমরা দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ কাসুরি মেথি আর খুব ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে দেখো আমাদের মশলা একদম রেডি, সুন্দর তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু একটু সেমি গ্রেভি হবে তাই সেই হিসাবে জলটা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। তারপর গ্রেভিটা ভালো মতো ফুটে আসলে যখন ঠিকঠাক জলের পরিমাণটা চলে আসবে আমরা ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। পনিরটা আগে থেকে দেবো না, কারণ পনিরটা খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে। পনির দিয়ে আমরা আর 5 মিনিট মতো এটাকে রান্না করব আর তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি নামানোর আগে। ব্যাস, তাহলেই আমাদের পনির মশালা কারি কিন্তু একদম তৈরি। কি দারুণ দেখতে হয়েছে তাই না? খেতেও হয়েছিল কিন্তু একদম ফাটাফাটি। তাই তোমরা পুরো ভিডিওটা দেখে প্রত্যেকটা স্টেপ ফলো করে অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো এরকম আরও নতুন নতুন recipe দেখার জন্য। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।